রুবেল ভাই কি কবুতর দিলেন এটি ভাই?
জি ভাই, সব পাকিস্তানি ভাই, সব নখের উপরে ভাই।
পাকিস্তানি, হ্যাঁ, নৌকের উপরে খালি দাঁড়ায় উড়বে, হ্যাঁ দাঁড়াবে তাই তো ভাই?
জি হ্যাঁ জি ভাই।
এগুলো উড়ে কেমন ভাই?
ভাই এগুলো তো হাই ফ্লোয়ার যারা চিনে তারা সবাই জানে যে এগুলো আট দশ ঘন্টা পাঁচ ছয় ঘন্টা উড়ে।
উড়ে এগুলা, তাই না ভাই?
জি
আচ্ছা বন্ধুরা, রুবেল ভাইয়ের কিন্তু কালারিং কবুতর প্রচুর পরিমাণ আছে, আর এগুলা জাস্ট একটা নমুনা দেখাইছি, ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, আরো কিছু কবুতর দেখাবো, টানবেন না কেউ, রুবেল ভাইয়ের সাথে কথা বলবো, ঠিক আছে? বন্ধুরা আজকে দেখেন কিসের বাগানে নিয়ে আসছি আমি আজকে, খালি দেখবেন কবুতর আর কবুতর। রুবেল ভাইয়ের একের সব কবুতর থাকবে ইনশাল্লাহ, গোলাপের বাগান। রুবেল ভাই এগুলা সব রানিং তো নাকি?
জি ভাই, সব রানিং, সব অনেক পেয়ার ডিমে বসে রয়েছে, আরো কিছু লাল গররা আছে ডিমে বসে, ওগুলো আমি দিই নাই।
সব রানিং, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আমি দেখাচ্ছি ইনশাল্লাহ। বন্ধুরা দেখেন আজকে যে কবুতরগুলা থাকবে ইনশাল্লাহ, এগুলা জাস্ট হুম সব আছে, তাই না ভাই?
লাল, সবজি, হলুদ, কালো সব আছে। জি
আচ্ছা বন্ধুরা, তো আজকে যে কবুতরগুলো আমি দেখাইলাম ইনশাল্লাহ, তো আমাদের সাথে থাকবেন, আরো কিছু কবুতর আছে ওগুলো আমরা দেখাবো, তাই না ভাই?
হুম জি ভাই।
ইনশাল্লাহ দাম থাকবে হাতের নাগালে, আপনারা সব জায়গায় নিতে পারবেন বাংলাদেশে। তো চলুন দর্শক আমরা রুবেল ভাইয়ের সাথে একটু কথা বলবো, ঠিক আছে? ইনশাল্লাহ রুবেল ভাইয়ের থেকে জেনে নিব রুবেল ভাই কোথা থেকে মালগুলা দিতে পারবে, আর ডেলিভারি চার্জটা অবশ্যই আপনারা দিয়ে দিবেন। চলুন বন্ধুরা দেখেন এই জায়গা গররাগুলা এই যে ডিমে আছে ভাই, আসলে এই কবুতরগুলা থাকবে ইনশাল্লাহ, এই যে ডিম সহকারে আপনারা দেখতে পারবেন। এদিকেও কিছু আছে ডিমে আছে ইনশাল্লাহ। আর এই সাইডে কিছু জোড়ায় জোড়া কবুতর আছে, এই যে দেখেন লাল গররা, এইদিকে আছে কিছু কবুতর, ঠিক আছে? তো এদিকেও আছে লাল গররা। তো আশা করি আমাদের সাথে থাকবেন বন্ধুরা, কেউ টানাটানি করবেন না। চলুন দর্শক দেরি না করে আমরা রুবেল ভাইয়ের সাথে একটু কথা বলবো। বন্ধুরা আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের প্রিয় রুবেল ভাই কবুতরের লফটে। তো রুবেল ভাই আসলে ম্যাক্সিমাম এখন কালারিং গড় মানে গররা যে কবুতরগুলো আছে হাইপ্লার, ওগুলো বিক্রি করেন। আর বিশেষভাবে বিভিন্ন ধরনের যে হাইপ্লার কবুতরগুলো আছে আপনারা পেয়ে যাবেন পাকিস্তানি, যে টেডি আছে, কামাগার আছে বা কাসুরি আছে, অন্য অন্য জাতের যে কবুতরগুলো আছে টপ লেভেলের কবুতর, আশা করি আপনারা নিতে পারবেন। তো রুবেল ভাইয়ের সাথে একটু যারা নতুন দর্শক আছে তাদের উদ্দেশ্যে একটু পরিচয় করা যায়, আর পুরাতন যারা আছেন ইনশাল্লাহ সবাই তো এই মুখটা চিনে নেই সবাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
রুবেল ভাই আজকে কি কি কবুতর থাকবে?
আজকে কালারিং থাকবে আর পাকিস্তানি থাকবে, আমি বড় বড় মতো যা দিয়ে থাকি সবসময় ভালো মাল লাইনের মাল দিয়ে থাকি আমি।
আচ্ছা ইনশাল্লাহ, আমি তো জানি আপনার টপ লেভেল কবুতর ছাড়া আপনি দেন না।
জি ভাই
তো আজকে যে কবুতরগুলো থাকবে ইনশাল্লাহ ডেলিভারি তো দেওয়া যাবে সব জায়গায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সব জায়গায় দেওয়া যাবে।
আচ্ছা ভাই আপনার ঠিকানাটা মোবাইল নাম্বার।
আমার ঠিকানা হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা, দক্ষিণ কেরানীগঞ্জ। আমার mobile number zero one nine zero nine double seven two four nine seven. এই ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব আছে, এটা যোগাযোগ করলে আমার পাবেন।
আচ্ছা ইনশাল্লাহ, তো কবুতর দেখাই বড় ভাই, চলো।
আচ্ছা ঠিক আছে।
রুবেল ভাই লাল টকটকা, এটা কি কবুতর দিলেন ভাই?
জি ভাই, লাল টাকা লাল চিলা ভাই।
লাল চিলা?
জি ভাই, নটটা একটু মল্টিং এ আছে।
আরে সেই মনে গেছে তাই না বড় ভাই?
হ্যাঁ, নটটা অনেক পাঁচই নট.
আচ্ছা বন্ধুরা দেখেন আপনারা লাল টকটকা গিয়ার পাজি ভাই, এগুলা সারাসারির জন্য বেটার তাই না?
জি একশো বার ভাই। এগুলা সারাসারি কি, এগুলা চিলা কবুতর এমনি ছাড়ে, চিলা কবুতর উড়ে ভালো।
একশো বার, হ্যাঁ এমনি স্যারে উড়ে ভালো। হ্যাঁ, আজকে কিন্তু কালারিং এর বন্যা বসে যাবে।
হুম
তো ভাই এগুলা কেমন বাচ্চা টাচ্চা করবে কেমন?
এগুলো ভাই চিলা কবুতর সবসময় মায়াবী কবুতর, বাচ্চা কাচ্চা খাওয়াই ভালো, আর বা চিলা উড়েও ভালো।
হ্যাঁ আচ্ছা, উড়েও ভালো। হ্যাঁ আচ্ছা বড় ভাই এটা কত টাকা থাকবে আজকে?
হ্যাঁ এটা বেশি না ভাই, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
অনেকদিন পর আসলাম, মাত্র এক হাজার টাকা শুরু করলাম।
হ্যাঁ শিওর ভাই।
হ্যাঁ ভাই
বন্ধুরা এই চমৎকার এই পেয়ারটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
বন্ধুরা দেখেন এটা কি কবুতর, এটা রুবেল ভাই?
এটা ওমান টিডি, একশো আঠাশ নম্বর ওমান টিডি।
উমান টেডি, একশো আঠাশ নাম্বার উমান টেডি। বন্ধুরা আপনারা দেখেন কবুতর কোয়ালিটিটা দেখেন বেশ। আসলে ইদানিং রুবেল ভাই ছাড়া টেডি কবুতর আসলে অনেকে না কোয়ালিটি ফুল দিতে পারে কিনা আপনারা নিজেরাও বিবেচনা করবেন যে আসলে টপ কোয়ালিটি ছাড়া রুবেল ভাই এখন দিচ্ছে না। রুবেল ভাই এই কবুতরটা উড়বে কেমন ভাই?
জি ভাই। ভাই এগুলা উড়াউড়ির কথা বলতে হবে না, একশো আঠাশ নাম্বার ওমানের কবুতর, এটা ভিত্তিক ফ্যাট ফুড কিচ্ছু নেই, অরিজিনাল ইম্পোর্টের কবুতর, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা মিনিমাম সাত আট ঘন্টা, মানে আমি নিচের থেকে দিয়ে দিলাম, উড়বারও বেশি।
উড়বে বেশি তাই তো?
জি
আচ্ছা বড় ভাই এটা কত টাকা লাগবে এটা নিলে?
এটা যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি করবেন না ভাই, একদম ভাই তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা লাগবে আজকে।
জি ভাই পঁয়ত্রিশশো টাকা পড়বে।
বন্ধুরা আরো কিছু কবুতর আছে টেডির ভিতরে, আমি তো দেখাইলাম একটা চমক, তো ইনশাল্লাহ আমরা আরো দেখাবো তাই তো ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা অপেক্ষা করবেন, আমাদের সাথে থাকবেন। রুবেল ভাই কালারিং কারে কয় আমি দেখাইলাম, এই যে দেখেন ভাই একদম পুরাপুরি আমার রুবেল ভাইয়ের মতন সুন্দরী একদম সেরকম, এই যে দেখা যাচ্ছে
জি ভাই। হ্যাঁ কালারিং করা ভাই। হুম আমি তো কালো, ওরা তো সুন্দরী।
সুন্দরী। হ্যাঁ ভাই ভাই চেহারা কালো হইলে কি হইব, মন তো ভালো।
হুম মন তো ভালো, হ্যাঁ
রুবেল ভাই হ্যাঁ ইনশাল্লাহ।
কালা মানুষের মন ভালো থাকে
তো এটা আসলে কেমন ডিম বাচ্চা করা?
না ভাই, একবারে নিউ অ্যাডাল কবুতর, নয় পর আট পর, একবারে নিউ অ্যাডাল কবুতর।
নিউ অ্যাডাল্ট কবুতর। হ্যাঁ নয় পর কবুতর তাই না ভাই?
জি জি ভাই।
আচ্ছা বড় ভাই এই প্যাডটা নিতে চাইলে ভাই এটা কেমন দামে দিতে হবে আজকে?
এটা কিন্তু আরেকটা কথা আছে ভাই, এটা আজীবন সার্ভিস, যতদিন বাচ্চা থাকবো ডিম বাচ্চা করতে থাকবে, একদম নিউ সার্ভিস।
হ্যাঁ বলেন। আজীবন সার্ভিস, বাচ্চা ডিম বাচ্চা করবে একদম একদম নিউ। হ্যাঁ অল টাইম চলতে থাকবো, একটার পর একটা আসতে থাকবে প্রোডাক্ট।
হ্যাঁ অল টাইম চলতে থাকবে। জি ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ
দর্শক এটা এটা হলো ইয়াং কবুতরের বৈশিষ্ট্য তাই তো?
হ্যাঁ ভাই।
আচ্ছা বড় ভাই এটা কত টাকা লাগবে একদম?
আপনি তো আসছেন আজকে অনেকদিন পরে, যাক বাইরের উপলক্ষে বারোশো পনেরোশো টাকা না ভাই, এক হাজার টাকা, এক হাজার টাকা দিলাম, এক হাজার টাকা, এক হাজার টাকা দিলাম ভাই।
হুম হ্যাঁ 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 মাত্র মাত্র এক হাজার টাকা। বন্ধুরা আমাদের সাথে থাকবেন, এরকম ধামাকা অফার নিতে চাইলে ইনশাল্লাহ পুরোপুরি ভিডিওটা দেখবেন, কেউ টানবেন না কিন্তু, বলে দিলাম আজকে, টানলে লস করবেন, একদম লস। বন্ধুরা দেখেন কালার দেখেন, কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, এটা কি কবুতর বড় ভাই?
ভাই এটা সাহারানপুরি, এটা ইন্ডিয়ান সাহারানপুরি।
সাহারানপুরি। হ্যাঁ ইন্ডিয়ান ভাই, নটটা গ্লেস মারতেছে তো ভাই, চক চক করতেছেন, কাজ করা তাই না?
হ্যাঁ এটা কাজ করা সাহারানপুরি। জি ভাই।
আচ্ছা এগুলা উড়ার কেমন ক্ষমতা হবে? এটি
ভাই এগুলা ইন্ডিয়ান কবুতর, বেশি উড়ে না, চার পাঁচ ঘন্টা উড়ে আর কি, চার পাঁচ ঘন্টা।
বেশি উড়ে না, আবার চার পাঁচ ঘন্টা উড়ে।
হ্যাঁ ইন্ডিয়ান কবুতর।
হ্যাঁ খায় না ভাই, আরো দুই প্লেট বাদ দেন তাই না?
হ্যাঁ, চার পাঁচ ঘন্টা উড়ে দর্শক, কয় বেশি উড়ে না, ঠিক আছে?
জি, চার পাঁচ ঘন্টা উড়ে ভাই,
তো কয় ঘন্টা উড়বে ভাই কবুতর একটা?
মিনিমাম চার পাঁচ ঘন্টা উড়বো এটা।
এই তো ইনশাল্লাহ।
আর পাকিস্তানি ইন্ডিয়ান কবুতরের সম্বন্ধে আমার ঢাকার অনেক বাইরে ভালো জানে
হুম, হ্যাঁ অবশ্যই যারা পালে তারা তো জানবে বড় ভাই। এটা কত টাকা লাগবে এটা?
ভাই, বেশি না ভাই, একটা জান অনেকে বিক্রি করে পঁচিশশো সাতাইশশো, আমি আঠারোশো টাকা জান, আঠারোশো টাকা।
হ্যাঁ একদম মাত্র আঠারোশো টাকায়, সতেরোশো।
আচ্ছা আরো একশো কম, আর একশো কম, সতেরোশো।
বন্ধুরা দেখেন এটা সারানপুরি কবুতর মাত্র সতেরোশো টাকা ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন, কোয়ালিটি ফুল কবুতর ইনশাল্লাহ। আরো কিছু দেখাবো আমরা। বন্ধুরা দেখেন আপনারা কবুতরটা, এই যে দেখেন পাকিস্তানি কবুতর, তাই না ভাই?
জি, এটা পাকিস্তানি, এটা হলো আপনাকে পরিচিত ভাইয়ের কবুতর, আপনি এয়ারপোর্টে রাফসান ভাইয়ের কবুতর।
হ্যাঁ হুম হ্যাঁ জি। ও রাফসান ভাইয়ের কবুতর এটা গোল্ডেন।
জি, এটা এটা হলো গোল্ডেন কবুতর। জি
রাফসান ভাইয়ের কবুতর আপনার কাছে আইলো কেমনে?
ভাই, এটা এক পার্টির কাছে বিক্রি করছিল, ওই পার্টি আবার আমার কাছে বিক্রি করে দিয়েছে।
আচ্ছা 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 ভাই এটা কেমন হবে কবুতরটা?
এই কবুতরটা উড়ে কেমন অবশ্য আমি জানি না, এটা রাফসান ভাই বলতে পারবো।
আচ্ছা হ্যাঁ,
আর রাফসান ভাইয়ের নামের ট্যাগ আছে পায়ের ভিতরে, দুটোটা ভাই বোন।
পায়ের ভিতরে ট্যাগ আছে। হ্যাঁ
তো আমি এটা বেশি চাই না, কি কত বেচে জানি না, আমি এটা মাত্র দুই হাজার টাকা বিক্রি করবো।
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, এটা সিল ছাপ্পার মারা আছে পাকের ভিতরে, উড়েন না কবুতর জানে।
উড়ান্য কবুতর, তাই না ভাই?
জি,
আচ্ছা বন্ধুরা আর কি বলবো, আজকে যে কবুতরগুলো দেখাবো কোয়ালিটি ফুল। এটা কি টেডি ভাই?
এটা গোল্ডেন।
গোল্ডেন। হ্যাঁ ভাই বন্ধুরা গোল্ডেন, গোল্ডেন কবুতর তো চার পাঁচ ঘন্টা অনায়াসে একদম বেশি উড়ে, তাই না?
জি, এটা বেশি উড়ে আরো। জি, বেশি উড়ে।
ইনশাল্লাহ। তো আশা করি বন্ধুরা আমাদের সাথে থাকবেন। আর ভাই কবুতর তো অনেক সুন্দর ভাই, কোয়ালিটি দেখা যায় ভালো ইনশাল্লাহ। তো আশা করি আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে? মাত্র দুই হাজার টাকা একদম ডিম বাচ্চা রানিং, তাই না ভাই?
এক দুই হাজার টাকা। জি ভাই,
ডিম বাচ্চা রানিং। এই যে কবুতরটা দেখেন বন্ধুরা, দেখেন আলা এই যে আমাদের রুবেল ভাইয়ের কি কবুতর এটা দেখেন, একদম গোল্ড নিয়ে আসছে, একদম সেরকম দেখা যায় একদম। ভাই এটা কি ভাই? এটা আপনার হলুদ গররা ভাই, বাহ একদম হলুদ গররা কবুতর।
এটার নাম হচ্ছে হলুদ কররা। জি
আসলে কি বলবো, আর কবুতরগুলোর কোয়ালিটি দেখলে আমি মুগ্ধ হয়ে গেছি। দেন দুটোটা কবুতরে দেখেন বড় ভাই, এই কবুতরগুলো কেমন বলেন তো আপনি?
জি ভাই, এগুলো ভাই ডিম বাচ্চার জন্য একদম কনফার্ম, কোনো ই নাই, কিন্তু উড়াইতে পারবেন না, বাচ্চা উড়াইতে পারবেন।
কনফার্ম। হ্যাঁ
এগুলা ডিম বাচ্চা নিতেছে অলরেডি, বাচ্চা থেকে উঠাই আনছি আমি।
আচ্ছা আচ্ছা, এগুলা নিয়ে এগুলা না উড়াইলে ভালো হবে আপনাদের, তাই তো?
হ্যাঁ,
এগুলার বাচ্চা তো মিনিমাম দুই তিন ঘন্টা তো উড়বে একদম, একদম চোখ বুজে উড়াইতে পারবেন আপনারা।
দুই ঘন্টা তো উড়বেই।
যেমন কালার তেমন কোয়ালিটি বড় ভাই, একদম মনে হয় যে নতুন বউ সাজাইলে যেরকম লাগে না ভাই, ঘন্টা দিয়ে রাখলে আরো সুন্দর।
জি ভাই, হুম, সামনে আরো সুন্দর আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
হুম,
ভাই এই প্যাটা কত টাকা লাগবে?
একদম ভাই পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা লাগবে এটা।
জি ভাই।
বন্ধুরা এই জোড়াটা নিতে চাইলে মাত্র পাঁচ হাজার টাকা লাগবে, তাই তো?
হুম, জি ভাই,
গররা হ্যাঁ ভাই, এই যে দেন জোড়াটা খুবই সুন্দর, পাঁচ হাজার টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর একটা কবুতর। বন্ধুরা আমি কি বলবো আর কবুতরের কথা, দেখেন আপনারা একদম একশো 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 চারশো, কি বলবো আর হিসাব ছাড়া কবুতর। এই যে দেন কোয়ালিটিটা দেখেন ভাই, এই যে দেন, ঠিক আছে। এটা কি গররা না ভাই?
জি, এটা গররা,
একদম সাপ চোখের গররা ভাই, মনে হয় যে বিউটি পার্লার থেকে সাজায় নিয়ে আসছে রুবেল ভাই।
সাপ চোখ আছে, মাকড়া চোখ আছে, সব চোখই আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, সব চোখের কবুতরে আছে আপনার কাছে, তাই না ভাই?
জি
বড় ভাই এটা ডিম বাচ্চা কেমন করে এটা?
ভাই, এটা তো আমি ডিম বাচ্চা এখন তুমি নেই নেই, এটা আমি বলতে পারি না।
হুম
যেটা ডিম বাচ্চা করে ওটা মানে ডিম পায়রা বসে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা সাপ চোখের, আপনি কোন একটা পরিমাণ ফুটা ফাটা নাই।
বন্ধুরা দেখেন আপনারা, বড় ভাই তো এটা তো আল্লাহর রহমতে ডিম বাচ্চা তো করবেই নিলে, তাই তো?
জি ভাই, হ্যাঁ তা তো করবে, কিন্তু এখানে একটা কথা আছে, কবুতরের ভিতরে একটা মানে চুল পরিমাণ ফুটা ফাটা নাই, যা দেখছেন সব পারফেক্ট।
হ্যাঁ হুম হুম হ্যাঁ
কিন্তু মাদির ঠোঁটটা আপনার কি একটু ছোট বড়, ঠিক আছে, এটা কোনো সমস্যা না, বাচ্চা কাচ্চা সবকিছু ওকে পারফেক্ট।
একটু হ্যাঁ হ্যাঁ ওকে আছে, পারফেক্ট আছে বড় ভাই।
জি
আচ্ছা এটা নিতে চাইলে কত টাকা দিতে হবে?
ভাই, এটা যদি মাদির ঠোঁটটা যদি একটু সামান্য এলোমেলো না থাকতো এটার দাম আট হাজার টাকা হইতো, কিন্তু এখন একদম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার, শিওর আপনি?
জি একদম পাঁচ হাজার। জি ভাই,
ওকে ঠিক আছে। বন্ধুরা একটা কথা বলতে চাই, আসলে কবুতর দেখবেন আজকে কোয়ালিটি ফুল একদম আমি দেখাই, একদম অরিজিনাল যে কবুতরটা আছে ভাই আমি দেখাই। এটা কি কবুতর বড় ভাই?
এটা রয়্যাল টেডি ভাই।
রয়্যাল টেডি। দাঁড়াইছে কিভাবে, মনে হয় যে ভাই সেনাবাহিনী দাঁড়াইছে।
আর খুব হারামি কবুতর, দেখেন না বের হওয়ার জন্য কিরকম করতেছে।
হারামি কবুতর অস্থির করতেছে, দুই ভাই দুই দিক দিয়ে হাত দিয়ে রাখছি, তারপরে ফাঁক খুঁজতেছে, তাই না ভাই?
হ্যাঁ জি ভাই, নটটা কিন্তু দুবাই।
এটা তো উড়বে উড়বে, এটা বাসাও চিনবে ভালো, তাই না? ডুবাই না ভাই?
জি নটটা দুবাই, যদি আপনি ট্যাগ দেখতে চান দেখাই দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, সমস্যা নাই।
আর আপনার মাদিরা হইছে একশো আঠাশ নাম্বার ওমানি।
হ্যাঁ একশো আঠাশ নাম্বার উমান টেডি।
হ্যাঁ জি জি ভাই, ভাই পেয়ারটা যদি কোনো ভাই নাই, কোনো দামাদামি করবেন না, একদম পড়বো তিন হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা বড় ভাই, এই পেয়ারটা কেমন দাম হলে দিতে পারবেন? এটা এটা ওরে বাবারে বাবা, একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। হুম,
বন্ধুরা দেখেন এই কবুতরটা ফাঁক খুঁজতেছে খালি বাইরের জন্য। তো আশা করি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম, মাত্র তিন হাজার টাকা লাগবে ভাই।
তিন হাজার টাকা। জি ভাই,
ওকে মাশাআল্লাহ ভাই, এটা কি কবুতর দিলেন? একদম পুতুল জুব্বা মোজা সহকারে একদম দেখেন জোড়াটা আমি দেখাই, টপ কোয়ালিটির কবুতর একদম আমি দেখাই।
পুতুল ভাই, পুতুল। জি
বড় ভাই এটা কেমন ভাই কোয়ালিটি?
জি ভাই,
এটা
কোয়ালিটি তো রাজা, কিন্তু দামে হইব বাদশা।
রাজা, তাই না? হুম বাদশাহ।
জি
আচ্ছা রাজা বাদশার সাথে আজকে খেলা হবে আমাদের, তাই না?
জি ভাই, হুম
আচ্ছা রাজা রানী থাকবে তো এই জায়গায়?
হ্যাঁ ভাই, দামাদামি কি সীমিত একবারই করে দেবো।
একবারে করে দিবেন? হ্যাঁ ভাই।
হুম জি ভাই, এগুলা উড়বো কেমন কইতে না, থোরের কবুতর তো এগুলা কমই উড়বে।
আচ্ছা ভাই এটা উড়বে কেমন? থরের এগুলো এগুলো বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন, এগুলো বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন বন্ধুরা।
হ্যাঁ বাচ্চা কাচ্চা উড়াইতে পারবে।
তো বড় ভাই এটার আসলে দামটা একটু আমাকে একটু ধারণা দিয়ে দেন।
এটা দুই হাজার পঁচিশশো চাই লাভ নাই, মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ মাত্র ষোলোশো টাকা, বিগ সাইজের গররা, গররাটা মাত্র ষোলোশো টাকা, তাই তো?
জি ভাই, বিগ সাইজের গররা ষোলোশো টাকা। হুম
তো বন্ধুরা দেখতেছেন আপনারা, আশা করি কবুতরটা কেমন কোয়ালিটি ইনশাল্লাহ। তো আমাদের সাথে থাকবেন আর কবুতর নিবেন, দেখেন আপনারা। তো রোল ভাই রাজা বাসা দেখাইলেন, এখন আপনারা ওই যে রাজা রানী দেখাইবেন না আরেকটা?
হুম ভাই, আমার কাছে শেষ নাই ভাই, অনেক আছে।
অনেক আছে তাই না?
জি
আচ্ছা আমরা দেখাই চলো। ও রোল ভাই কি কবুতর দিলেন এটা?
জি ভাই, এটা ভাই পাকিস্তানি কাসুরি কবুতর।
পাকিস্তানি কাসুরি ভাই।
জি ভাই।
বন্ধুরা পাকিস্তানি কাসুরি কবুতর আমি একটু দেখাই দিই আপনাদেরকে, দেখেন আপনারা কবুতর কোয়ালিটিটা দেখেন, কবুতর দেখেন। ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, কিন্তু কেউ টানাটানি করবেন না। বড় ভাই এটা উড়বে কেমন কবুতরটা?
ভাই এগুলা আপনার ডিম বাচ্চা কইরা বারবার ফেলাইছে, এগুলো উড়বে না, বাচ্চা কাচ্চা উড়বে।
হ্যাঁ বাচ্চা কাচ্চা উড়বে।
হ্যাঁ ভাই, যেটা সত্য কথাটা বলে দিই।
এটা মিনিমাম কতক্ষণ এটা বাচ্চা কাচ্চা উড়বে?
তবে ওর একটা ভাই আছে, এটা উড়ায়, এটা মনে করেন এই ছাড়লাম, এই যে এইটা উড়বে ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা উড়বে। হ্যাঁ ভাই এটা উড়বে।
জি ভাই, এইটা উড়বে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কাচুরি কবুতর।
হ্যাঁ এটা কাসুরি।
হ্যাঁ ভাই এটা পাকিস্তানি একটা।
হ্যাঁ কাসুরি কবুতরের গঠন হয়েছে চোখ লাল থাকে, প্রিন্স কামাগার মতো চোখ লাল।
হুম চোখ লাল থাকে, প্রিন্স কামা।
আর ওই আগের যে জোড়াটা ওটা ডিম একটা পারছে, এখনই একটা ডিম পারবে।
হুম হ্যাঁ
এইটা আপনার দশ পনেরো মিনিটে ডিম একটা পারবো, আমি ধরছি এই পাঁচটা ফুলে রয়েছে।
আচ্ছা, ডিম পাড়ার লাগে তাই না?
জি
বড় ভাই জোড়াটা কত আর এই যে ভাইটা কত?
বাইটা একদম পনেরোশো টাকা আর জোড়াটা একদম চার হাজার টাকা।
হুম চার হাজার টাকা লাগবে।
জি
আচ্ছা দর্শক এটার বাচ্চা কাচ্চা আপনারা পাঁচ সাত ঘন্টা ইনশাল্লাহ অনায়াসে আপনারা যে কোনো ভাবে উড়াইতে পারবেন, তাই তো?
জি ভাই।
আচ্ছা তো আর ওইটা হ্যাঁ ভাইটা এই যে জন্য তো ধরলাম আমি,
বাইরের স্ট্যান্ডিংটা দেখছেন, তিন আঙ্গুল। আর এটা তো ডিমের উপরে পাঁচায় ডিম হিসাবে, কি বলবো এটার কথা।
এটার কথা আর বলা যায় না কিছু। ইনশাল্লাহ আপনারা দেখতেছেন। আর একটা স্বর্ণের একটা বড়ি দেওয়া আছে পায়ে পিতলের, ঠিক আছে? এই যে দেখ টেক নাম্বারটা, তাই না ভাই?
ওটা হলো এক নাম্বার খামারিটা।
তাহলে চার হাজার পনেরোশো, তাই তো?
জি ভাই।
ইনশাল্লাহ। ভাই এই যে দেন আফ্রিকান বক দিয়ে দিলেন একটা, একদম পুরা সেরকম জিরাফ দাঁড়াইছে কিভাবে দেখছেন আপনি?
জি ভাই। এটা বক না ভাই, এটা জিরাফ পেলে জিরাফ পেলে বানাইবো। হুম
আচ্ছা এটা আসলে এটা নর, ওটা মাদি, তাই না?
ওটা মাদি, মাদি রয়েছে উমানি মাদি, আর নটটা হচ্ছে অরিজিনাল সৌদির কবুতর, একদম অরিজিনাল।
আচ্ছা উমানি মাদি, সৌদির কবুতর। হ্যাঁ হ্যাঁ
আমি একটা কবুতর আপনি একটু ধরে দেখাই দিই ভিডিও করে।
আচ্ছা আমি একটু দেখাই, এই যে দেখেন বন্ধুরা।
হ্যালো, এই যে পাউডার একটু দেখেন, এই যে আমি দেখাই দিতেছি,
হুম
এই যে সৌদি, ঠিক আছে, সৌদি লেখা আপনার ওর, এই যে Saudi, S A U D Saudi, এই যে মালিকের নাম আছে, নাম্বার দেওয়া আছে, কোন জায়গার কবুতর সবকিছু দেওয়া আছে।
এই যে হুম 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 হুম
আপনারা চাইলে মোবাইল নাম্বারে কথাও বলতে পারেন, ঠিক আছে। অরিজিনাল। মানে মানুষ মনে করবো যে বাংলাদেশি কবুতর, আসলে বাংলাদেশি কবুতর আর সৌদির কবুতর সব কবুতর একই দেখতে, একই দেখতে।
হুম একই দেখা যায় আসলে। বন্ধুরা দেখেন জোড়াটা
এই যে আমাদের বাংলাদেশে যে ফেন্সি কবুতর, এটা কিন্তু সব বাইরের কবুতর, এটা বাইরে বাংলাদেশের হোম বিড হয়েছে।
বাইরে। হ্যাঁ আচ্ছা বড় ভাই এটা নিলে কত টাকা লাগবে একদম?
এটা নিলে কোনো দামাদামি করবেন না ভাই, একদম পড়বো ছয় হাজার টাকা।
হ্যাঁ ছয় হাজার টাকা লাগবে।
জি, ঠোঁট একদম চিকন, আপনার চোখগুলা নিয়ে পুরো সাপ চোখের।
হ্যাঁ হ্যাঁ একদম কি কর, হ্যাঁ সব চোখে, তাই না?
জি, ছয় হাজার টাকা পড়বে একদম।
একদম ছয় হাজার টাকা লাগবে না, পাক্কা বড় ভাই?
হ্যাঁ ভাই, পাক্কা।
ওকে বড় ভাই, বাহ পাকিস্তানি থার্টি ফাইভ ভাই।
জি ভাই, thirty five, thirty five Pakistani হয় না, থার্টি ফাইভ ইন্ডিয়ান।
আহ এটা কোথাকার? ইন্ডিয়ান। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুটা ডিম সহ নিতে পারবে ভাই।
জি ইন্ডিয়ান। আর ডিম আছে দুইটা। হ্যাঁ, এটা হলো পঁয়ত্রিশ ওলা।
পঁয়ত্রিশ ওলা কবুতর যেটা বলা হয়। বন্ধুরা দেখেন এই যে পায়ে আবার খাড়ু দেওয়া আছে, আর কবুতর দারুণ স্টাইল গুলো আমি দেখাই দিলাম ভাই।
জি, দুইটা ডিম আছে, ডিমটা মোটামুটি জমা হিসাব হচ্ছে
হ্যাঁ রাজা রানী কেমন হবে বলেন তো আপনি?
ভাই, একদম কম দামে তুমি।
একদম কম দামে দিবেন? হ্যাঁ আচ্ছা বড় ভাই এটা উড়ার লাগা কেমন এটা আপনি বলেন তো আজকে?
জি ভাই, এগুলো উড়ার লিগা ছয় ঘন্টা পাঁচ চার পাঁচ ঘন্টা উড়ে, এগুলা সাহারানপুরের মধ্যে উড়ে।
একদম অনায়াসে সারানপুরের মতন উঠে। হ্যাঁ ভাই। আচ্ছা বড় ভাই, এটা নিতে চাইলে কেমন আজকে?
একদম একদম ভাই পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা দিবেন, ঠিক আছে?
জি, চ্যালেঞ্জ থার্টি ফাইভ, এই দামে এর নিচে কেউ দিব না।
এই দামে দিবেন তো? দিবে না তাই না?
না।
আজকে এই দামে দিয়ে দিলেন।
জি ভাই, হ্যাঁ ভাই,
ওকে ভাই, পুরা এস পকপকা দেখা যায় একদম সবজি গররা।
জি ভাই, জি ভাই, সবজি গররা মাদিরাও কিন্তু সবজি গড়ার ঘরের বাচ্চা, একটু ডিপ আয়া পড়ছে।
হ্যাঁ একটু একটু ডিপ হয়েছে। হ্যাঁ এই যে দেখেন কালার দেখেন, কোয়ালিটি দেখেন ভাই, এগুলা কেমন ভাই কোয়ালিটি হবে এগুলা?
হ্যাঁ ভাই, এগুলার দাম কোয়ালিটি তো first class, one piece.
First class one piece. হ্যাঁ হ্যাঁ
এগুলা আপনার যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করবেন না ভাই, একদম পড়বো ছয় পাঁচ হাজার টাকা, সরি পাঁচ হাজার টাকা।
হুম পাঁচ হাজার টাকাটা। হ্যাঁ বন্ধুরা, এটা নিতে চাইলে পাঁচ হাজার টাকা লাগবে গররাটা, তাই তো?
জি ভাই, জি ভাই, হ্যাঁ
একদম সেরকম দেখা যায়, মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন গররা কবুতর।
পাঁচ হাজার টাকা। হ্যাঁ গররা, সবজি গররা
বন্ধুরা সবজি গররা, এই গররাটা আসলে খুঁজে আপনারা পাবেন না। লালটা দুই এক পেয়ার পাইলো, কিন্তু এই কালারের গররা আসলে পাওয়াটা এখন টাফ। কি ভাই?
টাপ, হুম হুম জি ভাই, রানি, হুম
হ্যাঁ তাহলে এটা রাজা, ওটা রানী, তাই তো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাজা রানী আপনারা নিয়ে যাচ্ছেন মাত্র আপনাদের পাশাতে কত টাকা লাগবে? পাঁচ হাজার টাকায়।
এটা পাঁচ হাজার টাকা
পাঁচ হাজার টাকা ইনশাল্লাহ। বন্ধুরা আরো কিছু কবুতর আছে, আমাদের সাথে থাকবেন, একটার পর একটা ধামাকা থাকবে, আসলে কেউ টানবেন না। ওরে কবুতর রে, কি কবুতর দিলেন ভাই?
ভাই। এটা অরিজিনাল ক্রিম চোখের রয়্যাল টেডি, সৌদির কবুতর, দুটো ইম্পোর্টের কবুতর।
ক্রিম চোকের রয়্যাল টেডি এটা, হ্যাঁ চৈদির কবুতর এটা, ইনফোর্টের কবুতর। হ্যাঁ আচ্ছা বড় ভাই, এটা রয়্যাল টেডি এটা।
জি ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ আহ দাঁড়াইছি কি রে ভাই, মনে হয় যে ফ্যাশন শুতে আসছে ওরা। হ্যাঁ
ফ্যাশন সুবিধা হয়েছে।
ও ভাই আজকে তো যা দেখাইলো ভাই কবুতর গুলা, হ্যাঁ দাঁড়ানোর স্টাইলটা তো বড় ভাই এটা কেমন উঠবে, কেমন এটা একটা আইডিয়া আছে কিনা আপনার?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সর্বনিম্ন দশ ঘন্টা, তার চেয়ে বেশি উড়বে।
এই কবুতর বেশি উঠবে?
জি, তার চেয়ে বেশি উড়বে।
বাহ,
এটা বাইরের সৌদির কবুতর, একদম পুরোপুরি ইম্পোর্টেড কবুতর।
হ্যাঁ আচ্ছা বড় ভাই, এটা কত টাকা লাগবে আজকে?
হ্যাঁ ভাই, একদম ভাই কোনো দাম দামি করবেন, এটা আমি দাম চাইলে আট হাজার টাকা না, আট হাজার না, আপনি আজকে আইছেন ভাইয়ের ভাই, ঠিক আছে, আবার নতুন জীবন ফিরা চাই, মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ মাত্র পাঁচ হাজার টাকা।
যে না নিবেন হ্যাঁ মিস করবেন, হ্যাঁ মিস করবেন।
যে না নিও সে মিস তো অবশ্যই করবে। কবুতর গেট আপ কোয়ালিটি বন্ধুরা, যারা পাকিস্তানি মানে হাই প্লেয়ার খোঁজেন তারা আজকে যে পেয়ার গুলো দেখাইছি তার ভিতরে এটা স্পেশাল আরেকটা পেয়ার, আরো একটা পেয়ার আছে আমি দেখাবো লাস্টের দিকে, তাই না?
জি ভাই, আর একটা না, আরো দুই একটা আছে,
সেটা দুই একটা আছে, আগুন থাকবে আগুন। তো এটা এটা কত টাকা লাগবে?
একদম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। দেন দারুণ স্টাইল গুলো দেখেন, মানে একটু ভয় পাইতেছে আমার দিকে। এই যে দেন বন্ধুরা, একটা কথা বলতে চাই, রোবেল ভাই যে কবুতরটা আজকে দিল, এটা কি দিল এটা বলেন তো আপনারা?
নটটা গলা বসা ভাই,
আহ নটটা তো গলা কষতেছে তো আমি দেখতেছি, আর মাদিটা প্রেমে কে না পড়বে বলেন তো? হ্যাঁ এই যে দেন,
প্রেমে পড়ে দিব ওখানে
নায়কের প্রেমে পড়বে নায়িকারা, মেয়েরা, আর মেয়ের প্রেমে পড়বে ছেলেরা, তাই না?
ছেলেরা।
সেই রকম সুন্দর দেখা যায়। তো এটা কেমন হবে বলেন তো রোল ভাই?
এটা দামাদামি করে লাভ নাই, আমি ছয় সাত হাজার টাকা বিক্রি করি, একদম পড়বো ভাই পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা।
হুম একদম পাঁচ হাজার টাকা আজকে নিয়ে যাচ্ছেন বন্ধুরা।
জি
দেখেন কোয়ালিটি দেখেন মাদিটার, আর এই নটটা উফ দাঁড়াইলো কিভাবে রে ভাই, দোনোটা কবুতর সেই। তো বড় ভাই ডিম বাচ্চা ইনশাল্লাহ, ডিম বাচ্চা ইনশাল্লাহ দিবে।
হ্যাঁ ভাই, জি ইনশাআল্লাহ ভাই।
তো আশা করি বন্ধুরা আমাদের সাথে থাকবেন, আরো কয়েকটা পেয়ার আছে আমরা দেখাই দিব তাড়াতাড়ি, ঠিক আছে? ও রে ভাই বলেন,
ভাই একটা কথা আছে, মানুষ প্রেমে পড়বে না, প্রেমে পড়া হুম হ্যাঁ প্রেমে পড়তে হবে কবুতর দেখে আজকে প্রেম তো পড়ে গেছে
পড়াবে না? আমি তো প্রেমে পড়িনি, কবুতর দেখে প্রেমে পড়ে গেছি। ভাই এটা কি জানেন আপনি কার মতন দেখা যায়? হ্যাঁ রামপুরে, হ্যাঁ রামপুরে।
পুরা রামপুরি, যাক বলে রামপুরি চট বানাবে।
এটা ভাই এটা ওই যে ওয়েস্ট ইন্ডিজের ঘেলের মতন দেখা যাইতেছে, ঠিক না? একদম ঘেল, ঘেলের স্টাইল
প্রেমে তো আমি পড়ি না, প্রেমে আমার কাছে পড়ে গেছে।
পড়ে গেছে, তাই না ভাই? কবুতরগুলো ভাই অনেক সুন্দর। এটা অরিজিনাল রামপুরিটা ভাই,
জি এটা রামপুরি, এটা পাকিস্তানি না, এটা ইন্ডিয়ান বিট।
ইন্ডিয়ান বিট। আচ্ছা আচ্ছা বড় ভাই, এটা ডিম বাচ্চা করা?
জি হ্যাঁ ভাই, ভাই হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, যেটা ডিম বাচ্চা করা আমি বলে দিতেছি, যেটা না করে আমি বলে দিতেছি, যেটা উড়বো ওটাও বলে দিই, না উড়বো এটাও বলে দিই।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা লাগবে নিলে?
একদম ভাই কোনো দামাদামি করবেন না, একদম চার হাজার টাকা, চার হাজার টাকা পড়বো।
একদম চার হাজার টাকা লাগবে আজকে, তাই তো?
জি শিওর ভাই,
শিওর বড় ভাই, একদম চার হাজার টাকা। তো আশা করি বন্ধুরা আমাদের সাথে থাকবেন, আরো কিছু কবুতর দেখাবো যা আপনাদের ভালো লাগবে, প্রেমে পড়ার মতো নয়। কবুতর যারা ভালোবাসেন অবশ্যই কবুতরের সাথে তো প্রেম অবশ্যই তো করেন, নাহলে তো হয়তো কবুতরের সাথে সময় দিতে পারতেছেন না। দেন কোয়ালিটিটা দেখেন কবুতর গেল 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 গেল, রুবেল ভাই ধরেন। বন্ধুরা দেখেন কাপা কাপিয়া জাপা জাপি কষাকষি সবে এটার ভিতরে আছে। এই যে দেখেন ভাই, এই টাইপের কবুতরের বাচ্চা কি উড়াইতে পারে ভাই?
খুব কম, কিন্তু কবুতরটা ডিমের উপরে আছে ভাই, দুইটা ডিম পারছে।
কম, হুম ডিমের উপরে আছে। আচ্ছা এটা উড়বে, মিডিয়াম লেভেলে উড়বে, তাই তো?
হ্যাঁ এটা না, এটা উড়বে না, এটা থরের কবুতর, এটা বাচ্চা কাচ্চা যদি একটু উড়াইতে পারে, তাও অত্যন্ত গলা কষা।
এটা উড়বে, এটা পারে, আপনার চেষ্টা করলে উড়াইতে পারবেন। অত্যন্ত গলা কষ এটা, এটা আসলে
আমার দর্শক জানে যে গলা কষা কবুতর উড়ে না,
উড়ে না। অনেকে বলতে পারে যে উড়ে সেই বক্কর ছক্কর, কিন্তু উড়বে মানে স্বাভাবিক উড়বে, অত বেশি উড়ে না।
উড়বে হ্যাঁ খুব কম।
আচ্ছা বড় ভাই, এটা ডিম, এটা ডিমও তো নিতে পারবে, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ দুটো ডিম আছে, ডিমও নিতে পারবে।
ডিমও নিতে পারবে। এটা সৌন্দর্যের জন্য সেরা একটা কবুতর। যারা এই টাইপের কবুতর পছন্দ করেন বাসা বাড়িতে রাখার জন্য, তাদের জন্য এটা ভাই, তাই না?
জি ভাই।
আচ্ছা বড় ভাই, এই প্যাডটা কেমন দাম পড়বে?
হুম একদম ভাই পঁচিশশো টাকা।
একদম একদম পঁচিশশো টাকা।
জি পঁচিশশো টাকা।
বন্ধুরা আজকের কবুতরটা আমি দেখাই দিলাম, মাত্র পঁচিশশো টাকা আপনারা নিয়ে যাবেন। তো কবুতরের ভিডিওটা বেশি লং করবো না আমরা, তো এই জন্য তাড়াতাড়ি করতেছি। তো পছন্দ হওয়ার মতন কবুতর, তাই না ভাই?
জি ভাই।
একদম দেন, পিছে হলো মাদি, সামনে হলো নর। উফ দাঁড়াইছি কেমনে, আর কলাটা কষতাছে কেমনে মাদিটা।
ভাই চিতা কত করে?
জি ভাই, চিতা না ভাইটা, এটা সিয়ারামপুরি।
চিতা কি এটা বলেন? সিয়ারামপুরে। হ্যাঁ বন্ধুরা দেখেন সিয়ারামপুরে, হ্যাঁ ইম্পর্টেন্ট।
জি, এটা অরিজিনাল পাকিস্তান ব্রিড সিয়ারামপুরি, ইম্পোর্টেড কবুতর।
হ্যাঁ ভাই, এই যে দাঁড়াইছে
জি, আপনি খালি দাঁড়াইবেন দেখবেন নখ কই গেছে গা, আপনি খালি নখটি দেখান যে তিন আঙ্গুল কই গেছে গা।
একদম দাঁড়াইবো ভাই সেরকম তিন আঙ্গুলে। বড় ভাই এটা ডিম বাচ্চা করা
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডিম বাচ্চা আমার এখানে করে না, যাত্রান সেখানে করা।
করা আছে তাই না?
জি,
আচ্ছা, তো এটা আসলে সহজ সমাধান কত টাকা?
এটা সমাধান কোনো সমাধান নাই, এটা শুধু বলা হবে।
হুম, বলা হবে। হ্যাঁ একদম একদম ছয় হাজার টাকা।
একদম ভাই ছয় হাজার টাকা, একদম ছয় হাজার টাকা।
এটার নাম কি ভাই? এটা সিয়ারামপুরি।
এটা সিয়ারামপুরি।
বন্ধুরা এটা সিয়ারামপুরি, একদম ছয় হাজার টাকা লাগবে ইনশাল্লাহ।
হুম, এটা কিন্তু কাটামণি চোখের।
তো কাটামণি চোখের, হ্যাঁ ওই যে নটটা তাই তো, এই যে আমি দেখাই দিলাম কাটামণি চোখের।
জি জি
তো ছয় হাজার টাকায় ফাইনাল বড় ভাই, একদম দাঁড়ানোর দামে ছয় হাজার টাকা, দুইটা বারো হাজার টাকা, আর একসাথে নিলে ছয় হাজার টাকা।
জি ভাই, ছয় হাজার টাকা ফাইনাল। আর দাঁড়ানোর দাম ছয় হাজার টাকা। জি, দুইটা বারো হাজার টাকা,
হ্যাঁ ওকে।
ছয় হাজার টাকা।
বন্ধুরা দেখেন এই জায়গায় ডিমে বসে আছে কবুতরটা, আমি একটু দেখাই দিই। বড় ভাই এটা কি কবুতর ডিমে আছে ভাই?
হুম ভাই, এটা লাল গররা, লাল গিয়ারের।
লাল গররা, তার মাল নিয়ে তো পুরা ফাইটিং করে রাখছে। হ্যাঁ দইমে গেছে ডিম।
হুম, ডিম জমে গেছে ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই কবুতরটা ধরে দেখান দেবো।
জি ভাই, হ্যাঁ অবশ্যই।
বন্ধুরা এই যে ডিমের যে কবুতরটা দেখাইলাম পুরাই সাপ চোখের, তাই না ভাই?
জি ভাই, সাপ চোখের।
একদম।
আপনার গিয়া কবুতর ভয় পাইতেছে, ডিমের তুলে আনছি।
হুম, হ্যাঁ একটু হঠাৎ করে ভয় পাচ্ছে লাল গিয়ারের
লাল গিয়ারের কবুতর গিয়ার পরে আইতেছে গা।
গিয়ার পুড়ে দিতেছে, যে ডিমে আছে না ভাই এই জন্য তাই।
হ্যাঁ জি ভাই, ছাওয়ায় থাকে
আচ্ছা বড় ভাই এটা ডিমে আছে, এগুলা বাচ্চা কাচ্চা ভাই উড়াইতে পারেন মিনিমাম মোটামুটি, মানে হারা জায়গা দামি কবুতর।
সীমিত পরিমাণ, এটা কেউ বাচ্চা আছে উড়ায় না, হারায় জায়গা। হুম,
হ্যাঁ তো এই চাইলে উড়াইতেও পারবো বন্ধুরা, আপনারা চাইলে উড়াইতেও পারবেন।
হ্যাঁ ভাই,
বড় ভাই এই প্যাডটা নিতে চাইলে ডিম সহ দিবেন?
হ্যাঁ ভাই, ডিম সহকারে দেবো ভাই,
আচ্ছা এটা কত টাকা লাগবে লাল গররাটা?
একদম ভাই সাত হাজার টাকা পড়বে, একদম কোনো দামাদামি করবেন না, একদম সাত হাজার টাকা।
এটা সাত হাজার টাকা পড়বে, একদম সাত হাজার টাকা।
জি ভাই, একদম চারোটা চোখ, চারোটা চোখ সাত চোখ।
কোনো বন্ধুরা তা চাপচোক ভেজাল ছাড়া
জি, শরীরের ভিতরে যে দেখছেন একদম পুরো ফ্রেশ।
ফ্রেশ আছে, হ্যাঁ ইনশাল্লাহ মাত্র সাত হাজার টাকা লাগবে এটা।
হ্যাঁ, সাত হাজার টাকা।
হ্যাঁ বন্ধুরা এটা মাত্র সাত হাজার টাকা।
জি
কোনো বন্ধুরা নিতে চাইলে ইনশাল্লাহ এখনই বুকিং করতে পারেন, মাত্র সাত হাজার টাকা। ভাই খাঁচায় তো রাখা যায় না ভাই, অনেক হারামি।
হ্যাঁ ভাই, না ভাই, এটা অনেক হারামি কবুতর, এটা দুবাইয়ের কবুতর ভাই, দুবাইয়ের সাকি কবুতর।
হ্যাঁ দুবাইয়ের কবুতর, চাকি কবুতর। হ্যাঁ আচ্ছা আচ্ছা বড় ভাই এটা আসলে এটা তো ভাই অনেক ট্যালেন্ট এই কবুতরটা, অনেক ভাই পুরা দুমদারাক্কা।
জি জি ভাই, হ্যাঁ
লাইট বন্ধ করে আমরা কাজ করা লাগতেছে বাইরের। বড় ভাই এই পেয়ারটা নিতে চাইলে এটা উড়বে কেমন?
ভাই, এই পেয়ারটা আসলে কি মূলত দাঁড়ানো স্টার্টিং এখন দেখাইতে পারলাম না, কবুতরটা অনেক ছটফটা কবুতর, ছাড়া কবুতর।
হুম
এটা দুবাই থেকে আনা পরেই আমার কাছে হাতে আইছে, আমি খুব চিপ রেটে লইছি, চিপ রেটে দিয়ে দেবো, ঠিক আছে?
হুম চিপ রেটে রয়েছেন, চিপ রেটে দিবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই এটা অস্থিরতা তো বন্ধ হইতেছে না, এই জন্য সমস্যা,
জি ভাই, অস্থিরতা বন্ধ হইতেছে না, মনে করেন খালি আমি বড় লাইটটা ধরাই দেবেন ঠাসকে বাইরে গেছে।
বাইরে গেছে তাই না?
হুম,
আচ্ছা আচ্ছা যাই হোক এটা তারপরও কোনো বাইরে যদি নিতে চায় আপনি চাইলে দেখাই দিতে পারবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা বড় ভাই এটা কত, এই যে একটু একটু নটটা একটু হালকা, মাদিটা একটু হালকা আইছে, তাও আসতেছে না, একটু দাঁড়াইলে আর একটু ভালো হইতো।
দাঁড়াই, এটা দাঁড়াই না কবুতর কিন্তু অনেক হারামি কবুতর।
এই যে এই যে এই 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 যে একটু হাইছি আইছিল, আর একটু বাবা দিয়ে চেষ্টা করে দেখি আমরা হয় কিনা। ভাই অনেক ভয় পাইতেছে তাই না ভাই?
হ্যাঁ ভাই, জি একদম ভাই ছয় হাজার টাকা, একদম কোনো দামাদামি হবে না, ছয় হাজার টাকা।
আচ্ছা ভাই, বড় ভাই এটা নিতে চাইলে এটা কেমন আজকে? এটা এই যে একটু আসছে, একদম কত টাকা লাগবে বড় ভাই? ছয় হাজার টাকা লাগবে এটা। হ্যাঁ বন্ধুরা দেখেন এটা সাকি টেডি ভাই, সাকি টেডি ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা ইনশাল্লাহ।
জি সাকি টেডি।
অরিজিনাল একদম বিডের কবুতর এটা, তাই তো?
জি ভাই, হ্যাঁ
একদম আশা করি আপনারা বন্ধুরা এই পেয়ারটা সেরা একটা পেয়ার, যেমন নর তেমন মাদি। আপনারা আশা করি এই পেয়ারটা নিয়ে বাচ্চা কাচ্চা করেন, ভবিষ্যতে আপনারা নিজের শখ নিজে এই জোড়ার থেকে পূরণ করতে পারবেন, তাই তো?
হ্যাঁ ভাই,
ওকে, তাহলে ছয় হাজার টাকা লাগবে। হ্যাঁ ভাই,
জি ভাই, আজকে পর্যন্তই শেষ।
এই পর্যন্ত। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ শেষ ভাই, আল্লাহ হাফেজ।